ভাই এটা কি হাতে আপনার হাতে?
ভাই এটা হচ্ছে এসির পাইপ।
আদুরে মিয়া ফাইজলামি করে জায়গা পান নাই।
আরে ভাই এটা এসির পাইপ ভাই।
আদুরে মিয়া আবার ফাইজলামি, এসি 5 এসি সিকন।
আরে ভাই এটা এসি, এই যে এসি ভাই দেখেন কত সুন্দর এসি।
আরে কি কোন, এটা তো এয়ার কুলার।
আরে না ভাই এটা এসি ভাই, এটা ভাই এটা এসি 100% এসি ভাই, এটা সত্যি এসি ভাই, আজব ধরনের এসি।
আর ভাই আপনি আমার মজা নিচ্ছেন। সত্যি এসি? আরে না জান ভাই কি বলেন।
দেখেন এই ঘর থেকে এই ঘরে, যে ঘর আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি নিয়ে এটা ইউজ করতে পারবেন ভাই, এত সুন্দর ভাই এসি ভাই।
আর ভাই আপনি শুনেন, আপনি আমার কথা শুনেন, আপনি আমার সাথে মজা নিচ্ছেন।
না ভাই মজা নিচ্ছি না ভাই, এটা আসলে একটা ছোট একটা এসি।
এটা এসি ঠান্ডা হবে?
জি ভাই, এটা যাদের মনে করেন যে অবশ্যই 100% ঠান্ডা হবে এই এসি।
পানি পানি দেওয়া লাগবে?
দেখেন এই যে আমাদের ধরনের সব এসি গুলো আছে, এই এসিতে যেরকম ঠান্ডা হয় সেম এটা এসি ঠান্ডা হবে।
এটাতে পানি দেওয়া লাগবে?
পানি দিতে হবে না ভাই, পানি আর বের হবে ভাই, ঠান্ডা পানি বের হবে ভাই।
যা মিয়া কি বলেন, সত্যি আপনি দেখা দিতে পারবেন?
এটা অবশ্যই 100% আমি দেখা দিতে পারি, ঠান্ডা পানি বের হবে।
তাহলে আপনি দেখান, দেখান।
দেখেন আমি এটা আপনার চালায় দেখাচ্ছি, আসেন দেখেন এদিকে আসেন, আমি দেখা দিচ্ছি।
জি
এটা সম্পূর্ণ ম্যানুয়াল আছে, আপনি দেখেন এই যে অন করলাম, 17 -17 আপনার 18 16 দিতে পারবেন।
17।
এই দেখেন
হ্যাঁ আসলে তো ভাই এসি এটা
এটা ভাই বললাম না ভাই এসি, এটা 100% এসি এটা ভাই।
এটা কটনের ভাই, এক টন।
এটা হচ্ছে 1 টন। এটা মূলত হচ্ছে যাদের বাসা বাড়িতে বাড়িওয়ালা আছে তারা আপনার এসি লাগানো নিষেধ, কিংবা পুরাতন বিল্ডিং যারা আছে, কিংবা যারা কোয়ার্টারে থাকে, আমাদের পুলিশ ভাই আছে, আর্মি ভাই আছে, তাদের তো রুমগুলো ছোট ছোট হয়, তাদের এই ধরনের এসিগুলো আমাদের লাগানো দিতে পারে না, তাদের জন্য আমরা এই এসিটা নিয়ে আসছি। এটা আপনি মুভ করতে পারবেন, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। এটা দেখেন, এই দেখেন ঠান্ডাটা বের হয়ে যাচ্ছে, বের হয়ে আসতেছে দেখেন।
ওর আসলে এসি ঠান্ডা তো, এই যে।
হ্যাঁ এটা 100% বের হয়ে আসবে। এখান দিয়ে আপনার লাগানো আছে আপনার, এই যে আপনার দেখেন এখান দিয়ে গরম বাতাসটা বের হবে। আপনার এটার সাথে অ্যাক্সেসরিজ থাকবে, আপনার অ্যাক্সেসরিজ, এটা এ ধরেন একটা অ্যাক্সেসরিজ আপনি এটা এখানে লাগালেন, লাগানোর পর আপনার যে পাইপটা যে দেখালাম আমাদের পাইপ, এই পাইপটা দিয়ে আপনি জাস্ট, হ্যাঁ অবশ্যই 5 ফিট, 5 থেকে 6 ফিট, 5 ফিটের মতন এটা লম্বা হবে।
জি জি জি। ও এটা কি টাইমলে লম্বা হয়? জি।
এটা এখান দিয়ে আপনার ঘরের যে জানলা আছে, জানলা দিয়ে আপনি বের করে দিতে পারবেন।
ওরে এটা গরম বাতাস, সে গরম।
হ্যাঁ এই যে এখানে যে গরম বাতাসটা আছে এখান দিয়ে, আর আপনার এই যে এখানে যে এটা দিয়ে আপনার পাইপ আছে, এই এটা খুলে এই পাইপটা দিয়ে আপনি এখান দিয়ে একটা ছোট পাইপ আছে, আপনি পাইপ দিয়ে আমি আরো দেখাচ্ছি, এটার সাথে অ্যাক্সেসরিজ গুলো দেখিয়ে দিই আপনাকে। অনেক জিনিসের সাথে অ্যাক্সেসরিজ, এগুলোর সাথে একদম ফ্রি থাকবে। এই দেখেন পাইপ, এই পাইপটা যদি যখন আপনি এখানে লাগিয়ে দিবেন, একটা ছোট বালতি কিংবা বল দিয়ে রাখবেন, এটা দিয়ে সুন্দর করে টপ টপ করে ঠান্ডা একদম কুলিং যে পানিটা সেটা বের হবে। আর এখানে আসেন দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর 3-4টা মুড আছে। আপনি চাই অবশ্য 100% এটা এসি বাতাস আসবে।
ওরে কি সুন্দর এসি বাতাসে। ওরে
এটা 4টা 5টা মুড হবে আপনার, টাইমার আছে, স্লিপার আছে, ফ্যান আছে, তো চাইলে শুধু ফ্যানও ইউজ করতে পারবেন। আপনি যাদের বাসায় আপনার ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য ছোট ছোট বেড আছে। আপনি পড়তে বসছেন, আপনি এসিটা লাগাতে পারছেন না, ছোট রুম, তারা এই এসিটা নিয়ে আপনার ছোট রুমের মধ্যে আপনার সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটা একটা ধামাকা প্রাইজের মধ্যে আমরা দিয়ে দিব, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 43,500 টাকা দিয়ে দিব।
না যা ফাইজলামি করি না, এসি 43,500 টাকা কিভাবে এই আমার?
মা 43-এ ধামাকা অফার ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ আপনি চ্যালেঞ্জ করে দিলাম 43,500 টাকা। এটা এই প্রাইস আপনি দিতে পারবেন না। আর এটার সাথে আপনার 100% গ্রি কোম্পানি, এটা অরিজিনাল যে গ্রি, এটার সাথে ওয়ারেন্টি কার্ড পাবেন, আপনার 1 বছরের ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, এটা গিরি কোম্পানির
এটা আপনার 1 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনি কোম্পানির নাম্বার কল দিবেন, কোম্পানি আপনার বাসায় যেয়ে ফ্রি সার্ভিস করে দিবে, 1 টাকাও দিতে হবে না।
Guarantee warranty?
1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের মধ্যে অল পার্টস যেটাই নষ্ট হবে সেটাই আপনি 1 বছরের মধ্যে রিপ্লেস, কোম্পানি আপনাকে রিপ্লেস করে দেওয়ার চেষ্টা করবে।
ও।
আর এটার সাথে আপনি একটা অ্যাক্সেসরিজ আছে, যাদের আপনার জানলা কিট কিংবা দরকার, এটা সহ নিলে 44,500 টাকা। আর যদি আপনি এই কিটটা ছাড়া নেন, শুধু এসিটা নিয়ে যান 43,500 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো আমরা, ডেলিভারি চার্জটা অ্যাড হবে আমাদের। আপনি যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে এসে এটা আপনি দেখে বুঝে চালিয়ে নিতে পারবেন। আর যদি আপনাদের অনলাইন অর্ডার করে প্রসেস করেন সেটাও করতে পারবেন, ঘরে বসে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ ছন্দ সিনেমা হলের বিপরীত দিকে, লাস্ট ফার্মা বিপরীত দিকে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলা। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার হচ্ছে 54। আজকে আপনাদের জন্য এইটুকু ভিডিও। আল্লাহ হাফেজ।